দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে, গরিবের মাছ বাজার বললেই বলা যায় এই মাছ বাজারে। ভাই, এই সবগুলো মাছ কত বিক্রি করবেন?
সবগুলা দাম চাইলে 1500 1600 টাকা, 1000 1200 টাকা হলে বিক্রি করব।
আপনার কি মাথা মতো ঠিক আছে?
ঠিক আছে।
এত কমে কিভাবে সম্ভব?
কম দামে কিনি, এই জন্য কম দামে।
এখানে কয় কেজি মাছ আছে?
এখানে 5 থেকে 6 কেজি আছে চিংড়ি মাছ।
এই 6 কেজি মাছ কত বিক্রি করবেন?
1000 1200 টাকা, সর্বোচ্চ 1200 টাকা। 1000।
সর্বোচ্চ 1200, এর নিচে 1000ও বিক্রি করে দেন।
জি, 1000 বিক্রি করবো।
না বিক্রি করতে পারলে
না, বিক্রি হয় আল্লাহর রহমতে।
বিক্রি হয়ে যায়।
জি জি।
আচ্ছা আচ্ছা, একটু রাখেন, একটু রাখেন এটা। আর এখানে আমরা এই চিংড়ির দেখতেছি, চিংড়ির বাগা কত বিক্রি করবেন?
বাঘা 600 টাকা, 1 কেজিতে একটু কম আছে, আর যদি না একদম 550 টাকা সবগুলা।
একদম 550 টাকা। দর্শক দেখেন। আর এটা একটু উঠান তো, এটা কত বিক্রি করবেন?
এটা সবগুলা 750 টাকা, চারটা একদম।
একদম। আর ওগুলো কি আপনার?
ওগুলো আমার।
কয় কেজি কাতল মাছ আছে একটু দেখান তো,
কাতল আছে এখানে 5.5 থেকে 6 কেজি, সবটাই 1000 টাকা হলে বিক্রি করবো একদম।
কত বিক্রি করবেন? দর্শক মাথায় নষ্ট, গরিবের মাছ বাজার যে আমি বলছি এই জন্য বলছি, এখানে আসলে অনেক অনেক সস্তায় মাছ পাওয়া যায়। মাছগুলো একটু মরা থাকে এই জন্য দামটা একটু কম থাকে, আর আড়তের মধ্যে একটু জীবিত থাকে এই জন্য দাম ডাবল থাকে নাকি?
না, জীবিত মরাই, মানে ওখানে মরে যায়, এখানে আনি বিক্রি করি, এইটাই হচ্ছে তফাৎ।
এটাই হচ্ছে তফাৎ। মাছ ভালো।
মাছ ভালো।
দর্শক সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।